নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো তোমাদের নিয়ে এসেছি আর একটা ছোট্ট আসনের ডিজাইন। তো বন্ধুরা চলো স্টার্ট করি আমার আসনের ডিজাইন। তো এখানে আমি চেন নিয়ে নিয়েছি। চেন নেওয়ার পর তারপরে আমি এখানে লক করে দিচ্ছি। তারপর এখানে আমি দুটো লং চেন নিয়ে নিচ্ছি, 1 2 3, 1 2 3, 1 2 3। তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই আমি কোনো এখানে আমি নিয়ে নিই, এখানে আমি কোনো ক্রুশ নিয়ে নিই, এখানে আমি চেন নিয়ে নিয়েছি। তারপরে আমি আবারও 1 2 2 3 3। তো এইভাবে করে আমি এখানে আমি করে নেব চারটা ছোট ছোট পাপড়ি। তো দেখতে পাচ্ছ আমার চারটা ছোট ছোট পাপড়ি হয়ে গেছে, 2 3। তারপর এখানে আমি লক করে দেব। তো চারটা ছোট ছোট পাপড়ি আমাদের খুব সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেছে। তারপরে এখানে আমি দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন হয়েছে। তারপরে এইভাবে আমি ক্রুশটাকে এইভাবে আমি এই চেনগুলোর মাঝখান দিয়ে নিয়ে আমি এক সাইডে চলে যাব। তো এখানে আমি চলে এসেছি। তারপরে এখানে এসে আমি আবারও তিনটা চেন নিয়েছি। তিনটা চেন নেওয়ার পর আমারও এখন আমি লং ক্রুশ নেব। 2 3। তো এখানে আমি আবারও চেন নেব দুটো, তিনটে। তারপরে আমি এখানে আবারও আমি লং ক্রুশ নেব তিনটে।
তারপরে এগুলো আমি করে নিয়েছি। এবার আমি পরেরটা করে নেব। 1 2 3, 2 3। তারপর এখানে আমি কোনো গিট দেব না, এখানে আমি জয়েন্ট করে দেব। দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন তৈরি হচ্ছে। তারপর এখানে আমি চলে এসেছি যেভাবে আমি এটা করেছি। তো এখানেও আমি 1 2 3, তিনটা নিয়ে নেওয়ার পর আবারও আমি এখানে তিনটা নিয়ে নেব লং ক্রুশ, দুটো, তিনটে। তারপর এখানে আমি আবারও দুটো নিয়ে নেব। দুটো নেওয়ার পর এখানে মাঝখানে করে নেব 1 2 2 3। তারপরে আবারও দুটো নিয়ে নিব। এবার আমি এখানে আবারও নিয়ে নেব। তো এটা সম্পূর্ণ করে তোমাদের সাথে আবারও, তো দেখতে পাচ্ছ আমি এটা করে নিয়েছি। করে নেওয়ার পর এখন আমি সবুজ কালার দিয়ে দিয়েছি। সবুজ কালারটা দিয়ে এখানে আমি তিনটা চেন নিয়ে নিয়েছি। তিনটা চেন নেওয়ার পর এখন আমি এখানে দুটো লং ক্রুশ নিলাম। নেওয়ার পর এখন আমি 2 3 4, হ্যাঁ 4 5, পাঁচটা আবারও আমি এখানে এইভাবে আমি তৈরি করব। এখন পাঁচটা চেন নেওয়ার পর এখানে আমি দুটো লং ক্রুশ নিলাম। আবারও 1 2 3 4 5, পাঁচটা নেওয়ার পর এখানে আবারও আমি এখানে আমি জয়েন্ট করে দিয়েছি, এখানে আমি জয়েন্ট করে দেওয়ার পর আবার আমি লং ক্রুশ নিয়ে নিলাম দুটো। তো এইভাবেই আমি করতে করতে সম্পূর্ণটা করে নেব। তো দেখতে পাচ্ছ আমার এটা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর এখন আমি ডিজাইনটাতে তৈরি করব। ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে যে আমি দুটো নিয়েছি, এই দুটোর মাঝখানে আমি এবার এখানে ডিজাইন তৈরি করব। 1 2 3 4, এই চারটা ডিজাইন দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন তৈরি হচ্ছে। 4, এখানে আমি পাঁচটা নিয়ে নেব।
5। দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন ফুলের মতো তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছ, তো আমি এই দুটো করেছি। তোমাদের এখন এই দুটো আমি কিভাবে করলাম তোমাদের সাথে এখন তোমাদেরকে দেখাবো আমি কিভাবে করলাম। তো এখানে যে আছে দুটো, এর সাথে আমি এটা নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর আমি 1 2 লং ক্রোশ নিয়ে নিয়েছি। এখানে আমি দুটো দুটো করে 2 3 4 5। তো 5টা নেওয়ার পর আমি একটা চেন নিয়ে নিলাম। তারপরে এদিকে আমি ঘুরে গেলাম, এদিকে যে আছে এদিকে এবার আমি নিয়ে নেব 1 2 3 4 5। তো দেখতে পাচ্ছ ডিজাইনটা কীভাবে আমি তৈরি করছি। প্রতিটা সাইডেতে এভাবে আমি ডিজাইন তৈরি করব। এই প্রত্যেকটা ডিজাইনে এভাবে হবে। তো এভাবে আমি ডিজাইনটা তৈরি করে তোমাদের সাথে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার থালপোসটি কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে? যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সুন্দর সুন্দর এভাবে তোমাদের থালপোস উলের ডিজাইন নিয়ে চলে আসবো। তো বন্ধুরা, আজকের মতো এখানে টাটা, বাই বাই।